নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আমরা ভালো আছি। এখন চলছে আমাদের মাছ ভাজা। এটা আমাদের পুকুরেরই মাছ। তো দাদা দাদা দিয়ে গেল বাড়িতে। এখন মাছ রান্না করছি। এটা পাঙ্গাস মাছ, এটা ফোটে, তাই না? ভয়ে মিষ্টু পালাচ্ছে মাছ ভাজতে ভাজতে।
এই গায়ে আসবে জানিস তেলগুলা, তখন আর এক খিটকা।
ওই ইয়ের উপরে তেলগুলো না, মাছ ভাজা ভালোই হচ্ছে।
হুম।
ক পিস হবে আর দেখ ফুটতেছে।
এই যে এই যে ফুটছে।
ভয়ে কেমন করে রান্না করছে।
ভয় বস, দেখ বস কিরকম অ্যাকশন খাবি।
আমি তো বসে আছি না, আমি তো জাল দিচ্ছি তো। চোখে মুখে পড়লে তো মুশকিল,
চোখে মুখে যে পড়বে।
তাই না?
ওই জন্য তো
চোখে মুখে পড়তে পারে।
চোখে মুখে যদি না পড়তো তাহলে আর কিছু হতো না।
ক পিস হবে? কটা আছে দেখি।
আর তিন পিস আছে, মানে মাথা আছে।
মাথাতে কি ঘাটি খাওয়া যাবে?
হুম,
ঘাটি খাওয়া যাবে?
এটা ভালো লাগে না এমনি।
এমনি তরকারিতে খেতে লাগবে না, ঝোলে ভালোই ফুটিচ্ছে। আর জালটাও বেশি হয়ে গেছে না, এটা ধরেনি তো এখনো। ফুটুক ফুটুক।
হুম।
আবার ফুটলো। কি বাপরে, ইয়ে ফুটতেছে প্রচণ্ড প্রচণ্ড ইয়ে করতেছে, গায়ে পায়ে পড়তেছে, প্রচণ্ড তেল চিটকাচ্ছে।
গায়ে পড়ে,
ভয়ে কদ্দূর চলে আসছে। দেখো এই যে তেল তেল ছিটকাচ্ছে।
গায়ে পড়লো ওই জন্য তো।
আর একটু আছে, ওটা ভাজলে হয়ে যাবে। আমাদের দুই তিনজনের, মানে আমাদের দুই তিনজন তো না, আড়াইজন, মা তো অর্ধেক মনে করো, আমাদের হয়ে যাবে এটা ফাটাফাটি।
মা দুবার একটা মাছ খায়।
দুবারে একটা খায়, তা আবার ছোট পিস, তাই না?
হুম। ওই পেটিটা হলে অবশ্যই একটা পেটি খেতে পারবো, ওই যেটা ছোট, ওই পেটিটা ছোট।
কোনটা আর ওটা দিলে খেতে পারবে, কিন্তু নষ্ট করবে নাকি আবার, ওটা হলো কথা।
খাতেই চায় না,
মাছ বেশি খেতে যায় না,
আগের থেকেই খাইনি না, ওই জন্য খেতে পারে না।
আগের থেকে খাতো, মাঝখানে খাওয়া ছাড় দিয়েছে, মানে 15-20 বছর খাওয়া ছাড় দিয়েছে। আগে খাতো তাও ছোট মাছটা বেশি খাতো, বড় মাছটা খুবই কম।
এখন আবার এখন বড় মাছ খেতে যায়,
বড় মাছ খাতে যায়, ছোট মাছ পাই না। যেমন আগে খাতো পুঁটি, তারপর এ সেই ফুটতেছে তো আবার।
ওই জন্য তাকাচ্ছি না।
আগে খাতো পুঁটি, ডাড়কা, এগুলো বেশি খাতো, এগুলোই আনতে বলতো বাবা। আর মাংস তো একদম ছুঁয়ে দেখে না, রান্না করে দেয় অবশ্য আবার আমাকে, কিন্তু ছুঁয়ে দেখতো না। হয়নি
হয়েছে হয়তো।
প্রায় হয়ে আসছে তো। 4টা উঠে গেল, আর আছে কটা। মানে বৌদি ফোন করে বললো যে হচ্ছে মাছ পাইছি একটা পাঙ্গাস মাছ, তুই নিয়ে যা। একটাই পাইছি, ওটাই অর্ধেক অর্ধেক করে, ওরা অর্ধেক আমরা অর্ধেক, ওটাই রান্না করছি, মানে ভাজতেছি। জাল হচ্ছে ভালোই। মাছ ভাজা হয়ে গেলে এদিকে তরকারি চাপিয়ে দিয়েছি, তরকারি হচ্ছে। আর মিষ্টি এদিকে চাল ঝাড়ছে। চালগুলোতে একটু সুরা পোকা লেগেছে, ওই পোকাগুলো একটু বের করার জন্য চালগুলো ঝেড়ে নিচ্ছে। আর চালগুলো ঝাড়া হয়নি, ভাঙিয়ে নিয়ে আসার পর আমরা এখানে মিলেট ভাঙাই।
ফ্যানে দিতে লাগবে।
ফ্যান দেবো?
না না, ফ্যানে দিতে লাগবে।
ফ্যানে দিতে হবে আজকে, আজকে হচ্ছে তুই করে নে,
হ্যাঁ,
এরকমই অল্প একটু ইয়ে খাওয়ার জন্যে, বেশি করা লাগবে না। থাক, চালগুলোতে একটু পোকা ধরেছে, বাড়ির চাল তো একটু হয়, একটু অতটা যাই না কি রাখতে লাগে না রাখতে লাগে, একটু পোকা ধরেছে।
কারণ চাল ঝাড়া ভালো হচ্ছে না, বুঝতে পারছি।
যাই হোক, আমি তরকারির দিকে যাই, ও চালিয়ে করুক। তরকারি হয়ে গেলে ভাত সকালবেলা একবার হয়ে গেছে, রাত্রিবেলা আর রান্না করবে না, তাই একবারে এখন রান্না করা হচ্ছে। রাত্রিবেলার জন্য আবার ভাত করে নিচ্ছি, আর আমি এখন খেয়ে নেবো, আর ও খাবে একটু পরে, ভাতটা নেমে খাবে, ওর পেটটা নাকি ভরে আছে।
হ্যাঁ,
আর ভাজা মাছটা আমি একটু নিই। ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো লাগবে না অতটা।
ঠান্ডা হয়ে গেছে। তাও তো আমার ছাড়া ছাড়া খাচ্ছিস।
তো আমি আগে খাইনি, আমি যাবো এক জায়গায়
ঘুরতে যাবি আবার।
ঘুরতে যাবো। সরি, সবাইকে ফালতু কথা বলিস না। আজকে আমার একটা বন্ধুর কাকু মারা গেছে, ওখানে যাবো একটু খাওয়া দাওয়া করে, তাই আমি আগে খাই নিচ্ছি, একটু পরে খাবে। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে পরের ব্লগে, কারণ আমি ওই বন্ধুর ওখানে যাব। তো ব্লগ আজকে আর বেশি বানাবো না। টাটা টাটা করে দে।
টাটা।